পারভেজ ভূঁইয়াকে অনৈতিকভাবে বরখাস্ত করায় VIP বক্স বয়কট করল ব্লাড মাউথ ক্লাব। ক্ষমতার দম্ভে টিএফ এর ক্ষমতাসীন একাংশ স্বেচ্ছাচারিতা শুরু করেছে বলে ব্লাড মাউথ ক্লাব কর্তাদের বিষোদ্গার।
রাজ্যের প্রতিভাবান ফুটবলারের পা থেকে এক বছরের জন্য ফুটবল কেড়ে নিয়েছে রাজ্য ফুটবল সংস্থা ত্রিপুরার ফুটবল অ্যাসোসিয়েশন তথা টিএফএ। জানিয়ে রাজ্যের ক্রীড়া মহলের পাশাপাশি ফুটবল প্রেমিকদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে। কার্যত রাজ্যের প্রতিভাবান ফুটবলার পারভেজ ভূঁইয়াকে একটি ক্লাবের অভিযোগের ভিত্তিতে তুচ্ছ কারণে এক বছরের জন্য বরখাস্ত করেছে টিএফএ। অভিযোগ উঠেছে, যেহেতু এবছর পারভেজ ভূঁইয়া ব্লাড মাউথ ক্লাবের খেলার জন্য চুক্তিবদ্ধ হয়েছে, তাই তার উপর চক্রান্ত স্বরূপ শাস্তির খাড়া ঝুলেছে। ফুটবল বোদ্ধা মহলের মতে, ব্লাড মাউথকে আটকাতে টিএফ এর একাংশ চক্রান্তকারী কর্তার এই গভীর চক্রান্ত ও উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্র। যে কোনো খুনিকে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হয়, এটাই ভারতীয় রাজনীতি আইন। ক্রীড়া মহলে অভিযোগ উঠেছে, আইন কানুনের তোয়াক্কা না করে পারভেজ ভূঁইয়াকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে তাকে এক বছরের জন্য বরখাস্ত করে দিল ক্ষমতার দম্ভে স্বেচ্ছাচারী হয়ে ওঠা টিএফ এর একাংশ কর্তা। এর মাঝেই বুধবার ছিল রাখাল শিল্ডের ব্লাড মাউথ বনাম টাউন ক্লাবের গুরুত্বপূর্ণ খেলা। ব্লাড মাউথ ক্লাব কোনো সময় শুধুমাত্র চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই ফুটবল খেলে না, লক্ষ্য ফুটবলার তুলে আনা এবং ভালো খেলা উপহার দেওয়া। সেদিক থেকে এদিনের ফলাফল আর যাই হোক, পারভেজ ভূঁইয়াকে অনৈতিকভাবে বরখাস্তের বিষয়টি মেনে নিতে না পারায় অভিনব প্রতিবাদ জানালো ব্লাড মাউথ ক্লাব। টিএফএ অনুমোদিত ক্লাবগুলির কর্তা এবং সদস্যদের জন্য উমাকান্ত মিনি স্টেডিয়ামে যে VIP বক্স নির্ধারিত থাকে, ব্লাড মাউথ ক্লাব কর্তা এবং সদস্যরা এদিন তা প্রত্যাখ্যান করে গ্যালারিতে বসে খেলা দেখলেন। পারভেজ ভূঁইয়াকে কারণ দর্শানোর নোটিশ না দিয়ে তথা আত্মপক্ষ সমর্থনের সুযোগ বঞ্চিত করে এক বছরের জন্য তাকে বরখাস্ত করার ঘটনায় বিষোদ্গার করলেন ব্লাড মাউথ ক্লাবের সচিব সেবক ভট্টাচার্য। এমনকি ক্ষমতার দম্ভে টিএফএ ক্ষমতাসীন একাংশ কর্তা স্বেচ্ছাচারিতা শুরু করেছে এবং তারা রাজনৈতিক দম্ভ দেখাচ্ছে বলে তিনি ক্ষোভ ব্যক্ত করেন।
পারভেজ ভুইয়া একমাত্র প্লেয়ার যে ন্যাশনাল টিমের স্কোয়াডে ছিল এবং ভারতীয় টিমের হয়ে জাপানের সাথে প্র্যাকটিস ম্যাচ খেলতে গিয়ে হাত ভেঙেছে, যেই কারণে বিশ্বকাপ যুব দলে সে যেতে পারেনি। এইরকম একটা প্লেয়ারকে একটা তুচ্ছ অপরাধে এক বছর, একটা প্লেয়ারের জীবন কতক্ষণে থাকে? 5 থেকে 6 বছর, এর মধ্যে এক বছরের জন্য বিনা নোটিশে, আরে ফাঁসি দিতে গেলেও কাউকে জিজ্ঞেস করে তোমার কোনো আত্মপক্ষ সমর্থনের বিষয় আছে কিনা। Tripura Football Association without any show cause notice Parvez ভুইয়াকে বহিষ্কার করেছে। তারা কি আসলে মানে কিসের জন্য ও পারভেজ ভুইয়া ব্লাডমাউথ ক্লাবে সই করেছে এই কারণে তার ফুটবল জীবনকে নষ্ট করে দিতে হবে? কি করছে ফুটবল?
ত্রিপুরা ফুটবলকে অন্তর্জলী যাত্রার দিকে নিয়ে যাচ্ছে এই ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের কয়েকজন, হাতে গোনা কয়েকজন কর্মকর্তা। তারা রাজনৈতিক।
শুধু তাই নয়, রাজ্যের ফুটবলকে রক্ষা করতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানালেন সেবক ভট্টাচার্য। টিএফ এর অখেলোয়াড় সুলভ আচরণের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার তিনি আহ্বান জানিয়েছেন।
সবাই মিলে এগিয়ে আসুন, ত্রিপুরা ফুটবলকে বাঁচান। কারণ তারা যা করছে, ত্রিপুরার একমাত্র, বারবার বলছি, ত্রিপুরার একমাত্র ফুটবলার যে ডুরান্ড কাপ খেলেছে, ত্রিপুরার একমাত্র ফুটবলার যে I league খেলেছে দুবার, ত্রিপুরার একমাত্র ফুটবলার I লিগের সেকেন্ড ডিভিশন খেলেছে, সেই ফুটবলারকে একটা তুচ্ছ অপরাধে, কনস্টিটিউশনে আছে, তাকে পেনালাইজ করা যায় আর্থিক জরিমানা করে, না করে এক বছরের জন্য সাসপেন্ড করে দিল, একটা ফুটবল জীবনকে শেষ করে দিচ্ছে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন এই ধরনের অফুটবল অখেলোয়াড় সূচক আচরণের বিরুদ্ধে সবাই মিলে একত্রিত হন, এটা আমরা সবার কাছে আবেদন করব।
ক্লাবের সচিব সেবক ভট্টাচার্যের বক্তব্যের প্রতি রাজ্যের ফুটবল বোদ্ধারাও সহমত পোষণ করেছেন। তবে পারভেজ ভূঁইয়ার বরখাস্ত হওয়ার বিষয়টি গভর্নিং বডির সিদ্ধান্ত বলে নিজ অভিমত ব্যক্ত করলেন টিএফ এর রাখাল শিল্ড নকআউট কমিটির চেয়ারম্যান কৃষ্ণপদ সরকার।
যে বিগত কিছুদিন পূর্বে আমাদের ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনে একটা গভর্নিং বডির মিটিং হয়েছিল। সেই মিটিংয়েই সিদ্ধান্তটা হয়েছে যে একটা প্রতিবাদপত্র এসছে, সেই প্রতিবাদপত্রের উপর ভিত্তি করে গভর্নিং বডি সিদ্ধান্ত নিয়েছে। আর যেটা আপনারা বললেন যে আমরা তো চাই না যে কোনো প্লেয়ার মাঠের বাইরে থাকুক, আমরা চাই যারা খেলোয়াড় আছে তারা অবশ্যই মাঠে খেলবে। কিন্তু যেহেতু গভর্নিং বডির একটা সিদ্ধান্ত হয়েছে, সেই অনুযায়ী গভর্নিং বডির সিদ্ধান্ত অনুযায়ী ওই এক বছরের জন্য আমাদের এখানে সাসপেন্ড করা হয়েছে ত্রিপুরাতে।
পারভেজ ভূঁইয়াকে বরখাস্ত করার আগে কেন কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়নি সে ব্যাপারে কিন্তু টিএফ এর কোনো কর্তা এদিন মুখ খুলতে পারলেন না। এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তারা রীতিমতো পাশ কেটে গেলেন। সর্বোপরি পারভেজ ভূঁইয়াকে অনৈতিকভাবে এক বছরের জন্য বরখাস্ত করার তীব্র প্রতিবাদ জানালো blood mouth club. Rakhal shield নকআউটে town ক্লাবের বিরুদ্ধে দলের গুরুত্বপূর্ণ খেলায় ব্লাড মাউথ ক্লাবের কর্মকর্তা এবং সদস্যরা VIP বক্স প্রত্যাখ্যান করে গ্যালারিতে বসেই খেলা দেখে পারভেজ ভূঁইয়াকে অনৈতিকভাবে বরখাস্ত করার তীব্র প্রতিবাদ জানায়। টিএফএ কর্তাদের একাংশকে রীতিমতো তুলাধুনা করলেন ব্লাড মাউথ ক্লাব কর্তৃপক্ষ। ক্ষমতার দম্ভে স্বেচ্ছাচারী হয়ে ওঠা টিএফ এর একাংশ কর্তা রাজ্যের ফুটবলকে অন্তর্জলী যাত্রাপথে এগিয়ে নিয়ে চলেছে, এমনটাই জানালেন সেবক ভট্টাচার্য। তবে এটাও বাস্তব, পারভেজ ভূঁইয়াকে অনৈতিকভাবে বরখাস্ত করায় ক্লাবের কর্মকর্তারা এবং সদস্যরা এদিন VIP বক্স বর্জন করে যেভাবে খেলোয়াড় সুলভ আচরণের মাধ্যমে মাঠেই প্রতিবাদ জানালো, তাও কিন্তু রাজ্যের ক্ষেত্রে নজির।
এমনকি ব্লাড মাউথ ক্লাব কর্তৃপক্ষ ফুটবলার পারভেজ ভূঁইয়াকে অনৈতিকভাবে বরখাস্ত করার ঘটনার শেষ দেখা দেখবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। Bureau report, news Vanguard.